আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি হাজারীবাগ বাজারে। হাজারীবাগ বাজার থেকে সিএনজিতে উঠে আমি যাচ্ছি ঝাউচর বোটঘাট। তো ঝাউচর বোটঘাটে কি কি আছে সেটা দেখে আসি, চলুন যাওয়া যাক। এই যে আমি সিএনজির ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ডান দিকে হচ্ছে আগে অনেক ট্যানারি ছিল, ওই ট্যানারির রাস্তা ডান এবং বামে। তো বেড়িবাঁধের দিকে যাচ্ছি, বেড়িবাঁধ হয়ে ঝাউচরের দিকে ঢুকে পড়বো আমরা। এই যে দেখুন আমার বাঁ দিকে বেড়িবাঁধ, ডান দিকেও বেড়িবাঁধ। এই যে সোজা আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ঢুকে গেলাম অলরেডি ঝাউচর এরিয়ায়। এই যে ঝাউচরের এলাকা, এই যে দোকানপাটগুলো সব ঝাউচরে। এই যে আমি বসে আছি সিএনজির মধ্যে। তো এই যে ঝাউচরটি দেখছেন, অনেক বাড়িঘর, অনেক দোকানপাট, এখানে কিছুই ছিল না এক সময়। এই জায়গাটা ছিল buriganga নদীরই একটি শাখা। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে কত ইমারত।
সারাদিন চালান না মামা? ও সারাদিনে ইয়ে জমা কত?
তোমার 450 টাকা, 450 টাকা,
জি 700?
450।
ও 450 সারাদিন না? রাত 12টা পর্যন্ত?
হ্যাঁ, রাতে 12টা পর্যন্ত টাইম।
450। তো এগুলি দেওয়ার পরে কিরকম থাকে?
450 খরচ আছে না, গ্যাস আছে, লাইট আছে,
হ্যাঁ ওই তো খরচ বাদে কিরকম থাকে?
হাজার খানিক থেকে।
হাজার খানেক থাকে। রাত তো 12টা পর্যন্ত ডিউটি করলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্যাস কয় টাকার লাগে?
গ্যাস লাগে 200 টাকা, 220 টাকা।
200 220। আবার খাবার আছে নিজের?
হ্যাঁ, খাবার আছে, লাইট আছে,
নিজের খাবার কমসে কম 100-150 টাকা তো লাগে, তাই না?
লাগবে।
তো কিরকম আছেন? ভালো আছেন?
মোটামুটি মানে চাকরি করার ভালো আছে।
হ্যাঁ, চাকরির চেয়ে ভালো, তাই না? হ্যাঁ ঠিক আছে, নিজের ইচ্ছা স্বাধীন, তাই না? ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঝাউচর বোটঘাট। আমি অলরেডি চলে এসেছি। এই যে সিএনজি এলাকায় আমি টাকা দিচ্ছি, উনি বলছে যে ভাঙতি নেই, একটু অপেক্ষা করেন। তো ভালো সিএনজিওয়ালা, সিএনজি ড্রাইভারটি অনেক ভালো। এই সিএনজিগুলো হাজারীবাগ বাজার থেকে ঝাউচর বোটঘাট পর্যন্ত চলে, ভাড়া মাত্র 10 টাকা শেয়ারে। তো এই যে দেখুন ঝাউচর এলাকা। তো আমি একটু পরে বোটঘাটের দিকে যাব। টাকা ভাঙতি পাচ্ছে না, যার কারণে ভাঙতি করার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এসছে ভাঙতি করার জন্য সিএনজিওয়ালার আরেক বন্ধু। তো এই যে অনেক দোকানপাট রয়েছে এখানে, দেখুন সামনে বোটঘাট। তো একটু পরে যাব বোটঘাটের দিকে, সাথেই থাকুন ভিউয়ার্স। তো যা যা আজকে দেখব আপনাদের দেখাবো, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। তো এই যে আমরা চলে এসেছি, এই যে দেখুন, এই যে একদম বোটঘাটের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বোটঘাট। এখান থেকে নৌকা বিভিন্ন দিকে যায়, নদীর ওই পারে যায়। সেটা হচ্ছে আরশিনগর। আরশিনগরের পরে হচ্ছে আরেকটি কেরানীগঞ্জের আরেকটি এলাকা। তো মধু সিটি, মধু সিটিও রয়েছে ঠিক আমার সামনের দিকে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াকিং স্ট্রিট, ওয়াকিং ওয়ে।
এটা হচ্ছে ইয়ে ব্রিজ না, ওই যে আপনার কি বলে বসিলা ব্রিজ।
বসিলাম
আচ্ছা আচ্ছা, এই নদীটা টঙ্গী চলে গেছে না?
জি।
আচ্ছা আচ্ছা। আর এই দিকটা কামরাঙ্গীচর,
এইটা কারমঙ্গিচর একে বাবুবাজার।
এখান থেকে কামরাঙ্গীচর যায় বোধ হয়, এই যে বোট, তাই না?
এইটা এইটা কারমঙ্গিচর যায় না, এইটা এখান থেকে এখানে
হ্যাঁ, ও আচ্ছা। এখানে ভাড়া কত নেয়?
15 টাকা নেয়।
15 টাকা। ওই সাইডটা কোন এলাকা?
এটা তো মনে করো
ওই তো কেরানীগঞ্জ এলাকা, তাই না?
কেরানীগঞ্জ এলাকা।
আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে তুরাগ নদী। এই নদীটি সরাসরি সদরঘাট থেকে এসে এদিক দিয়ে হয়ে একদম টঙ্গী চলে গিয়েছে। তুরাগ নদী, যেটা মেইন তুরাগ নদী, ওদিকে মিলিত হয়েছে। আর এটা হচ্ছে ওয়াকওয়ে ঝাউচর, এখান থেকে পুরোটা ওয়াকওয়ে একদম কামরাঙ্গীচর পর্যন্ত গিয়েছে এদিক দিয়ে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি ঝাউচরের বোটঘাট এলাকায়। তো যেটা ইতিপূর্বে বলেছিলাম আপনাদেরকে, ঝাউচর ছিল না এক সময়। এই ঝাউচর এই জায়গাটা এই নদীর সঙ্গে মিশে গিয়েছিল, নদীর সঙ্গে ছিল, এখানে পানি ছিল। আস্তে আস্তে কালক্রমে এখানে চর জেগে উঠেছে এবং মানুষের বসতি স্থাপন হয়েছে। তো দেখুন, এই যে দূরে দেখা যাচ্ছে বসিলা ব্রিজ। বসিলা ব্রিজ পার হয়ে ওই সাইডে কেরানীগঞ্জ যাওয়া যায়। তো দেখুন কি সুন্দর এই জায়গাটি। এখানে কচুরিপানা রয়েছে অনেক, এখানে সম্ভবত বেশ মাছও রয়েছে।
তো খুব বাতাস, খুব সুন্দর লাগছে পরিবেশটি, অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর, ডান দিকে গাছপালা রয়েছে। এই যে দেখুন বাঁ দিকে, আমার বাঁ দিকে নদী, buriganga এবং তুরাগের সংযোগ। আর এই যে দেখুন এই সাইডটা হচ্ছে ঘর বাড়ি, বসতি। এখানে একটি পিলার রয়েছে, সীমানা পিলার দেখতে পাচ্ছেন। এই যে জুম করে দেখে নিন সীমানা পিলারে কি লেখা রয়েছে। আচ্ছা, সোজা আমরা এগোই, সামনের দিকে যাই, দেখি কি দেখা যায়। কচুরিপানা অনেক দেখা যাচ্ছে, অনেক কচুরিপানা। এই কচুরিপানা আসলে গোখাদ্য, গরুর জন্য অনেকে এখান থেকে নিয়ে যায়, নৌকা নিয়ে এসে কেটে কেটে এখান থেকে নিয়ে যায়। তো দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ঠিক আমার সামনেই হচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জের আপনার ঘাটার চর, তারপরে আরও বিভিন্ন এলাকা কেরানীগঞ্জের বসিলা ব্রিজ দিয়ে যাওয়া যায়।
এই যে একটা বক দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এই দিকটায় দেখুন কি সুন্দর মাছ, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, বেশ কিছু মাছ দেখা যাচ্ছে লাফালাফি করছে। ওই যে দেখুন আমার সামনে কি সুন্দর দৃশ্য। আসলে ঢাকাবাসীর ঘোরার জন্য তেমন কোনো জায়গা নেই, তো এই সব জায়গাগুলো ঘোরার জন্য আসলেই খুবই ভালো এবং এখানে আসলে কিছু সময় অতিবাহিত করতে পারবেন, ভালো লাগবে। দেখুন এই যে আমার পেছনে ওই যে দেখুন কেরানীগঞ্জ দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কেরানীগঞ্জের। আসলে কেরানীগঞ্জও এখন কেরানীগঞ্জ নেই, কোনো গ্রাম নেই তেমন, অনেক বিল্ডিং হয়েছে, বসতি স্থাপন হয়েছে, অনেক লোকজন ঢাকা থেকে গিয়ে ওখানে বসবাস করছে, বাড়িঘর বানিয়ে বসবাস করছে। এই যে দেখুন একটা কি সুন্দর গাছ। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে বেশ কিছু গাছপালা রয়েছে, একটি রেস্টুরেন্টও দেখতে পেলাম, কিন্তু রেস্টুরেন্টটি এখন বন্ধ, হয়তো বিকেলের দিকে খুলবে। সোজা দেখুন, সোজা বেশ কিছু গাছপালা দেখা যাচ্ছে। ঢাকার ভিতরে এরকম গাছপালা থাকা দরকার, ঢাকা সিটির ভিতরে এরকম বেশ কিছু গাছের প্রয়োজন। গাছ, এর আগের ভিডিওতে আমি বলেছি, গাছ আমাদের অনেক বড় একটি বন্ধু, গাছ আমাদের অনেক উপকার করে।
গাছের কারণে আমরা ভালো অক্সিজেন নিতে পারি এবং গাছ আমাদের বিভিন্ন ধরনের উপকার করে থাকে। পরিবেশের যে ইকোসিস্টেমটি ঠিক রাখে বা সচল রাখে। গাছ থেকে আমরা প্রয়োজনীয় কাঠ পেয়ে থাকি, গাছ থেকে জ্বালানি পেয়ে থাকি। এই যে দেখুন, এখানে ড্রেজিং হচ্ছে, বালু উত্তোলন হচ্ছে। এই নদী থেকে বালু উঠিয়ে এই যে ডান দিকে প্লটটি ভরাট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দিকটা দেখুন, এই দিকে চামড়া, বিশেষ করে চামড়া প্রসেস করে রোদে শুকাচ্ছে। এই চামড়া দিয়ে হয়তো জুতা তৈরি করবে, স্যান্ডেল তৈরি করবে। এই যে দেখুন, এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন, অনেক দূর পর্যন্ত এরা চামড়া শুকা দিয়েছে, বিশেষ করে রোদে শুকা দিয়েছে, রোদে এগুলো শুকাতে দিয়েছে। আচ্ছা, চলুন সামনের দিকে যাওয়া যাক। সামনে সোজা শিকদার ট্রাস্ট, শিকদার মেডিকেল এবং শিকদার রেসিডেন্সিয়াল এরিয়া। তো ওই দিকটা যাব, ওখান থেকে ঘুরে একদম আমরা আবার বেড়িবাঁধে উঠে যাব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি কি কি আর দেখতে পাই। ওয়াকিং ওয়েটি এই পর্যন্ত ঢালাই শেষ, সামনের দিকে কাঁচা রাস্তা। এই যে দেখুন, কাঁচা রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে আমার বাঁ দিকে রয়েছে মাছ ধরা কিছু সরঞ্জাম, মাছ ধরার কিছু সরঞ্জাম। এখানে জাল দিয়ে এই বাঁশের সাথে জাল লাগিয়ে মাছ ধরে। এই যে দুইটা দেখা যাচ্ছে, দেখুন। এই যে এটায় জাল নেই। এই যে দেখুন কি ধরনের গাছ, বুনো ফুল রয়েছে এই গাছে। এই যে সোজা এগিয়ে যাই সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে এই দিকটায় মাছ ধরে জাল দিয়ে, ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আচ্ছা, এই যে দেখুন, এইদিকে বেশ মাছ দেখা যাচ্ছে নদীতে লাফালাফি করছে। এই যে দেখুন, আমার বাঁ দিকে এই যে কাঁচা রাস্তা ধরে এই যে আবার ডান দিকে যাব। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি আরও সামনের দিকে যাব, এই যে সোজা চলে যাব। এই যে চলে এসছি, এই যে কাঁচা রাস্তা ধরে চলে এসছি। আমার ডান দিকে হচ্ছে শিকদার রেসিডেন্সিয়াল এরিয়া, সোজা আমি চলে যাব। এই যে বাঁ দিকে দেখুন বোর্ড রয়েছে, এই বোর্ডগুলো কোত্থেকে এসছে জানি না, সম্ভবত এই ড্রেজিং ট্রেজিং করে হয়তো।
ডান দিক দিয়ে চলে যাব বেড়িবাঁধের দিকে। এই যে দেখতে পাচ্ছেন না, বেড়িবাঁধে চলে এসেছি, রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে
সোজা সামনের দিকে যাব,
হাজারীবাগ বাজারের দিকে যাব, তারপরে ওখান থেকে বাসার দিকে যাব। দেখতে পাচ্ছেন এই যে আমার ডান দিকে শিকদার পাম্প, শিকদার এস্টেট, শিকদার আবাসিক এলাকা, শিকদার কমিউনিটি সেন্টার,
শিকদারের সব কিছু এখানে। আর একটা শিকদারের হসপিটাল রয়েছে গুলশান 2-এ। আর দেখতে পাচ্ছেন এই যে শিকদার এস্টেট। তো ভিডিওটি শেষ করব বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। আল্লাহ।